আরও সুন্দর একটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা ড্রেস, মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালার, পুরা সামনে অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বুকের এখানে ডিজাইনটা খুবই সুন্দর করে পুরো অল ওভার গর্জিয়াস একটা ড্রেস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, ডিপ মেরুন কালারের মধ্যে, ওয়েটলেস সব জর্জেট কাপড়, পুরো বডির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে আপনার দামান, দামানও দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং টার্সেল করা আছে। ড্রেসের হাতাটা দেখিয়ে দিই, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং দেখতে পাচ্ছেন জরি সুতা এবং মেরুন কালার সুতা দিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা দোপাট্টাটা দেখিয়ে দেব। এটা দোপাট্টাটা খুবই সুন্দর একটি দোপাট্টা, পুরো দোপাট্টার মধ্যে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় হবে। এটার সাথে প্যান্টের কাপড় পাবেন, স্যান্টন কাপড় এবং প্যান্টের লেজ থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে লেজ থাকবে প্যান্টের সাথে। দোপাট্টাটা অনেক বড় হবে, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এ হচ্ছে ড্রেস, ড্রেসটাও খুবই গর্জিয়াস একটি ড্রেস, মেরুন কালারের মধ্যে।